Hi, good evening. আজকে বেশ কয়েকদিন পরে আমি বসেছি ভিডিওটা এডিট করতে। ভিডিওটা কয়েকদিন আগে শ্যুট করা হয়েছিল। এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম পয়লা এপ্রিল, মানে এপ্রিল ফুলের দিন, কিন্তু সেটা আমাদের কাছে একটা বিশেষ দিন। প্রথমেই দেখলে একটা কেক। পয়লা এপ্রিল জয়দাদার জন্মদিন, তাই আমরা ওটাকে সেলিব্রেট করি। আর এই যে দেখছো রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা মা আর স্বামী বিবেকানন্দ, এটা চন্দ্রানিধির বাড়িতে। চন্দ্রানিধির বাড়িতে হয়েছিল হোমযজ্ঞ আর পুজো। তো সে সমস্ত সকালবেলায় হয়ে গেছিলো। বিকেলবেলা আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম ওখানে প্রসাদ খেতে। শুধু প্রসাদ খাওয়া নয়, সঙ্গে দাদার জন্মদিনটা উদযাপনও করতে। তা দেখে ফেললে কেকটা, কেকটা বানিয়ে নিয়ে গেছিলো টুম্পা। কেক যেমন ছিল দেখতে সুন্দর, সেরকম ছিল খেতেও দারুণ। তাহলে পরপর আমরা কি করছি তোমরা সেগুলো দেখে নাও। আজকের ভিডিওটা এভাবেই একটু অন্যরকমভাবে শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to happy birthday to you. Happy birthday to you, sir. Happy birthday to you.
জয়দা একটুখানি দা, একটু তাকাও, একটু তাকাও।
Memorable happy birthday.
পূজা বাড়িতে হ্যাপি বার্থডে।
এই ঠাকুরটাকে একটু তুলো।
স্যার না, আগে স্যার, আগে স্যার, আগে স্যার, তারপরে বাকি।
ঠাকুর নিয়ে ফটো তোল।
হ্যাঁ, এটা ভালো।
ইয়ে দাও না, প্লেট দাও, প্লেট কিছু দাও না না।
হ্যাঁ জয়দা একটু তাকাও তো।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এই
আর ফুলাস না, কি করবি?
এটা সেই সেই টিস্যু।
আর ফুলাস না, আর ফুলাস না।
বাবা, তুই কি হাওয়ার ইয়ে করছিস নাকি? আর ফুলাস না, ছেড়ে দে বাবা।
এই আর ফুলাস না।
থাক থাক, ভালো লাগছে।
ফাটাচ্ছে না ফোলাচ্ছে?
হ্যাঁ গলেই যাবে, কিন্তু কার জন্য
ভয় পেয়েছে বেলুন বেলুন।
কাটার সোনা আমাদের বার্থডে সব কেক কাটে।
তোমার এইগুলো বানিয়েছো বাড়িতে? ইয়ে রসমালাই?
না না, রসমালাইটা কেনা, বানাইনি।
ব্যথাটা ব্যথাটা না করে।
ভয় পাচ্ছি। কেক কাটা নিয়ে এত লোক কেন এখানে? সবাই
নে নে।
তোমরা সবাই নাও। ছোলার ডাল, এটা
হাই, গুড ইভিনিং। রাত্রি এগারোটা ছয় বাজে। এখন তোমাদেরকে গুড ইভিনিং বলে তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলতে এলাম। এতক্ষণ যে ভিডিও দেখেছো সেটা দেখেছো, ব্যাকগ্রাউন্ডে কথা বলছি, ভয়েস ওভার দিয়ে গেছিলাম চন্দ্রানিধির বাড়ি। সেখানে রামকৃষ্ণদেব, সারদা মা আর স্বামী বিবেকানন্দর পুজো হয়েছে, হোমযজ্ঞ হয়েছে দুপুরবেলা। আমরা প্রসাদ খেতে গেছি, আর সঙ্গে ছিল আজকে দাদার বার্থডে, সেটাও সেলিব্রেট হলো, তোমরা দেখলে। কেক অপূর্ব হয়েছিল, আর সমস্ত প্রসাদ যে সুস্বাদু ছিল সেটা তো কোনো বলারই কথা লাগে না। এখন হচ্ছে অন্য একজনকে দেখাবো, গেস্ট এসছে আমার বাড়ি। নাম কি?
সূর্য স্নাতক।
আরে সারনেম কোথায়?
আরে সূর্য স্নাতক সেন।
হ্যাঁ, এই হচ্ছে আমার পিসি। পিসিকে তোমরা আগেও দেখেছো। আর এই হচ্ছে পিসির নাতি, মানে আমার বোনের ছেলে। আজকে বিকেলবেলায় ওরা এসছে, ওরা এসছে বিকেলবেলা, আর আমি তখন ওদেরকে রেখে চলে গেছি চন্দ্রানিধির বাড়ি, কারণ ওটা আমাকে যেতেই হতো। তাই ওখান থেকে ঘুরে এসে তারপর চটপট চটপট করে রান্না করলাম। আরে ভীষণ ঝাল খেতে পারে, খুব ঝাল ঝাল করে পনির রান্না করলাম, ডাল রান্না করলাম। একদম ঝাল খেতে পারে না, একদম মিষ্টি মিষ্টি খাবার খায় ও। আর ও তো ভাত খাচ্ছে না, ও কিন্তু মোবাইল খাচ্ছে।
রেখে দিয়েছে। আচ্ছা, এসে চটপট করে একটু ডাল রান্না করলাম, একটু রান্না করলাম হচ্ছে পনিরের তরকারি, আর এখন একটু শুক্তো বানাচ্ছি। আমি যেইভাবে শুক্তো বানাই মশলা বেটে টেটে সেইভাবেই একটুখানি শুক্তো বানাচ্ছি। তো ও তো শুক্তো খাবে না, রাতও অনেকটা হয়ে গেছে, আমি ওখান থেকে ফিরেইছি অনেকটা রাত করে, তাই ওকে খেতে দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট লাগবে শুক্তোটা হতে, শুক্তোটা হয়ে গেলেই পিসিকে আর আমার বরকে খেতে দিয়ে দেবো। আর দেখালাম ওয়াশিং মেশিনে ঢাকনা সারানো হয়েছে। কি যে অদ্ভুত মিস্ত্রি কে জানে বাবা, দাঁড়াও দেখাচ্ছি, মানে এটা না দেখালেই নয়, এরকম মিস্ত্রি আমি বাপের জন্মে দেখিনি। মানে মিস্ত্রি বলবো না কি বলবো। এই যে ওয়াশিং মেশিন ঢাকনা সারিয়ে দিয়ে গেছে, ঢাকনা এই যে খুলছে, থাকছে, বন্ধ হচ্ছে। আমি বললাম থাকবে তো, এমন সারিয়েছি আপনার অন্য জায়গা ভাঙবে, ওটা ভাঙবে না। কিন্তু এই দেখো এরা আমের মধ্যে রেখেছে, এই দেখো জলে জল, দাঁড়াও, এই যে জলে জল, কি যে করেছে। ড্রায়ারের থেকে জলটা ড্রেন হচ্ছে, কিন্তু ওয়াশিং যে ড্রাম ওটার জল ড্রেন হচ্ছে না। এত ভালো মিস্ত্রি, মানে আমি অতিষ্ঠ হয়ে গেলাম, আমার একটু কান্না পাচ্ছিল তখন, এত কাপড়। তারপর সেগুলোকে ওইখান থেকে বালতিতে তুলেছি, বালতিতে তুলে হাতে ভালো করে ধুয়েছি, ধুয়ে তারপর ড্রায়ারে শুকিয়েছি। এইসব খিটকাল করেছি আজকে আমি। চলো একটু আমার বঞ্জির সাথে বোন বঞ্জির সাথে গল্প করি। না বঞ্জি না, সরি বোনপো। কোন স্কুলে পড়িস বলে দে,
সেন্ট পলস
কোথায় থাকিস,
জলপাইগুড়ি।
কোন ক্লাসে পড়িস?
থ্রি।
হ্যাঁ এখনো থ্রিতে তো পড়িস নি, বল থ্রিতে পড়বো, থ্রিতে তো সবে উঠলি। ও আমার একজন ভিউয়ার, ও আমার ব্লগ দেখে না?
মা দেখা আমি কই দেখি,
ও মা তুই দেখিস না?
অতটাও দেখি না,
ইমা তাহলে একটু দেখবি
আরে টাইমই পাই না।
না? না একটু টাইম বের করে প্লিজ দেখিস, প্লিজ।
ঠিক আছে,
এই ব্লগটা তো দেখবি যেটাতে তোকে দেখা যাবে,
হ্যাঁ।
ওই যে ছোটকুটাকে দেখলি না, ও ভিডিও দেখে মাঝে মাঝে। গুড মর্নিং, আজকে নেক্সট মর্নিং একই ব্লগ চলছে। গুড মর্নিং বল, চলে গেলি তো?
Good morning.
সকালবেলা এখন ব্রেকফাস্ট পর্ব চলছে। রোদ্দুরকে দিলাম স্যান্ডউইচ, হিয়াকে সকালবেলা স্যান্ডউইচ দিয়ে দিয়েছি। ও আজকে থেকে হিয়ার নতুন ক্লাসে, মানে ক্লাস টেনের ক্লাস শুরু হয়ে গেল। পিসি গুড মর্নিং বলো।
Good morning.
পিসিকে দিয়েছি রুটি আর আলু ভাজা, বড় তাই খেয়ে গেল। এখন আমি খাবো, আমার তো আছেই, কিছু না থাকলে মুড়ি আর কফি। দেখি মুড়ি কফিও খেতে পারি, নাহলে আমিও ব্রেড খেতে পারি। রোদ্দুর আমাকে তাড়া দিচ্ছে, তুমি ব্লগ শুরু করবে কখন? এই যে ব্লগ শুরু হয়েছে, কি বলবি? কিছু বলবি? কেন তো চলে গেলি তো দিদির আড়ালে, দেখতে পাচ্ছি না। গামছা ও ঘরে, ও ঘরে সোফায় ছিল, দেখ কোথায়। সকালবেলায় বাসন টাসন মাজাগুলো সেরে ফেলেছি। আর রান্না হবে হচ্ছে আমি, হিয়া আর রোদ্দুর, আমাদের তিনজনের জন্য চিকেন, পিসি আর হিয়ার বাবা দুজনের জন্য হচ্ছে ডিম। কেননা পিসিও চিকেন খায় না আর হিয়ার বাবা তো খাই না, তোমরা জানো। তবে ওরা চিকেন খায় না বলে কি আমরা চিকেন খাবো না? আমরা চিকেন খাবো, তাই না? হ্যাঁ, ও খাবে বললো, কিন্তু ও একেবারে যৎসামান্যই খায়। কেটের জন্য চিকেন বের করে রেখেছি, আমাদেরও চিকেন বের করে রেখেছি, কিন্তু আমাদেরটা মনে হয় এখনো খোলেনি, একটু পরে রান্নাটা করতে হবে। Hi, good evening. সন্ধেবেলা পিসির সঙ্গে একটু চলে এসেছি নার্সারিতে। পিসি একটা টব কিনবে, একটা তুলসী মঞ্চ কিনবে, তাই আমি নার্সারিতে একটু ঘুরে দেখি। এত গাছ দেখলে পাগলা পাগলা লাগে না, মানে কোনটা ছেড়ে কোনটা নিই। দেখো না এই যে এটা আমি একটা কিনেছি, এটা আছে আমার, নিতে পারো, দাম বেশি না, পঞ্চাশ ষাট এরকম। হ্যাঁ ছোট ছোট বাবা, পিসার হাতে বললেই তো হয়ে যাবে।
একদম।
খাওয়া দাওয়াটা সব কমপ্লিট হয়ে গেছে। আবার এর মাঝখানে আবার জয়দাদার বাড়িও গেছিলাম, দেখালাম নার্সারি গেছিলাম। নার্সারি থেকে পিসি একটা গাছ কিনলো। বাবা গাছের নাম বলতে পারবো না, ওই গাছ কদিন আগে আমি রাস্তা থেকে কিনে এনেছিলাম না, দেখাবো কালকে সকালে। পিসি একটা গাছ কিনলো, আর দুটো টব কিনলো, আর একটা ছোট্ট তুলসী মঞ্চ কিনলো, ভারী সুন্দর। ওগুলো কিনে নিয়ে এলো। আর বাড়ি ফিরে আমি আবার গেছিলাম জয়দাদার কাছে, কেন গেছিলাম সেটা দেখাচ্ছি। আর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এসছি রান্নাঘরে, একটু মিক্স ডাল বানাবো। কালকে সকালে ব্রেকফাস্ট হবে মিক্স ডাল তরকা। এই যে ডালটা ভিজিয়ে দিলাম, সকালবেলা তরকা হয়ে যাবে। আর রাত্রিবেলা বেনিয়ে বানিয়েছিলাম হচ্ছে বাটার নান। নান আর তরকা দিয়ে বর টিফিন করে নেবে, খেয়ে অফিস চলে যাবে। আর আমরা নান রুটি, এই সরি তরকা রুটি বা তরকা পাউরুটি কিছু খেয়ে নেবো, আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে।
রাতের মতো কাজ হয়ে গেল, কাজ কমপ্লিট হলো, কিন্তু এখন আমার ঘুমানোর সময় হয়নি। দাদা আজকেই উত্তরীয় বানাতে দিল ছটা, কালকে দিতে হবে। এই যে এই আঁকাটা হবে উত্তরীয়তে, ছটা মানে বারোটা আঁকতে হবে। আমার মোটে তার একটা করা হলো, দেখি কটা করতে পারি, তারপর ঘুমিয়ে। নাইট বল।
Good night.
সব কিছু হলো। এই ভিডিও তো গতকাল বিকেলে শুরু হয়েছে, গতকাল থেকে আজকে অবধি চলছে, দুদিন ধরে একটা ভিডিও চললো, আর বড় করবো না, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো,
সব সময় খুশি থাকতে হবে, সব সময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। কার সঙ্গে? আমার সঙ্গে, মানে হিয়ার সঙ্গে। Bye bye, good night.
সব সময় খুশি থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye bye, good night. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye bye.